হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে যাচ্ছি মহামায়া বাজারের স্পেশাল হালিম খেতে। সেই হালিমের টেস্ট কেমন আপনাদেরকে আমরা সেটি জানাবো। পুরো ব্লগটি দেখবেন মহামায়া হালিমের। চলেন যাত্রা শুরু করি।
দেখছেন কুকুরত করে আমরা আইডি বাসের মধ্যে নড়ি গেছি। আইডি বাসের মধ্যে নড়ি যাইবার হরে আমরা ভিডিও করি হেতা করে কইছি একটু লাইট জ্বালাইতে, হেতারা জ্বালানো। আমরা হরে আঙ্গ মোবাইলের লাইট দিয়ে রে জ্বালা লাইছে। দেখছেন নি মামার হালিমের ছবি কত সুন্দর করে সাইনবোর্ডের জন্য হাতে টাঙ্গা লাইছে। দেখছেন কতজন মানুষজন বসেই অপেক্ষা করতেছে রাতের বারোটা বাজে হালিম খাইবেলে বলি। এখানে মিড নাইট পর্যন্ত হালিম চলে। চাঁদপুরের মধ্যে বিখ্যাত এই মহামায়ার হালিম। আপনারা যে জিয়ানতেন আইবেন কোনো অসুবিধা নেই। বাসের মধ্যে আইতেন হারেন, সিএনজি দিয়ে আইতেন হারেন, যেমনি খুশি এমনি আইতেন হারেন। মেইন রোডের লগে, এই স্কুল এখানে লগে, আর একদম মমায়া স্কুলের লগে। দেখছেন আবার এখানে বিখ্যাত সুইজালও কিন্তু হাই যাবেন আপনারা, সুন্দর সুইজাল এখানে পেয়ে যাবেন। দেখেন সাপও পাইবেন। দেখছেন কি সুন্দর করে হাতে বানালাইতেছে আঙ্গুলে বলে হালিমডি। আর কি সুন্দর করে ফাঁসটা বাড়ি হালিম হাতে কি সুন্দর করে বানালাইছে, কি স্বাদ রে ভাই এই হালিমের। আপনারা পুরো ভিডিও চাইতে থান, দেখবেন নি কেন কেন খাই আমরা। কি সুন্দর করে হাতে পরিবেশন করবে লই গেছে। দেখছেন নি একদম সুন্দর করে টেবিলের মধ্যে দিয়ে লাইছে। দেখছেন নি তারা খাইবে বলে রেডি হয়ে বইরেছে, আইনও কিন্তু বাকিরা খাইবে লাই কেন বই রয়েছে। দেখছেন নি অধীর আগ্রহে বই রয়েছে। আরে দেখছেন নি ওই যে রুটিও চলেছে হালিমের লোক খাইবের লাই। এ অন মনে করেন যে আমরা রুটি সিটি খানা শুরু করি মারি। দেখছেন নি ক্যামেরাম্যানে কষ্ট করে এত বাড়িকে খালি হয়ে রয়েছে, এত খাইতে পারে না, এত কি দুঃখ কি কষ্ট প্রকাশ করতেছে আঙ্গ কাছে। এই যে আমরা শুরু করে দিয়েছি খাইবে লাই, সুন্দর করে উপর দিয়ে মশলা যেখানে আছে কিন্তু সুন্দর করে আগে মিক্স করে লেছে, নইলে কিন্তু কান্না মজা হইতাম না হালিমের। দেখছেন বক্কত করে হাতে ভরে দিছে। দেখছেন ও মা রে এত ব্যাকের আগে ভরে দিছে কদ্দুর করি। ওইসানে এত কেন খায়। দেখছেন চশমা হরি চশমা হরি, দেখছেন কেন কেন খাইতে আছে। আরে বাজে রে কি মজার, ওরে বাবা রে কি স্বাদ নেই রে, ওরে কি কি হাসি মুরালি হাসি। দেখছেন নি ওই যে আরেকজন দেখছেন নি, আরে হাতে তো একদম আঙ্গুল চুবাই দিছে হালিমের বাড়ির মধ্যে। দেখছেন নি ওরে বাবারে কি বাপ হেতার, মাশাআল্লাহ মাস। এই আরেকজন দেখেন খাইতে খাইতে কত কইতে পারে না, আবার লাইক মারে, মা রে মা কি ভাল লাগে মনে হয় তার কাছে হালিমেরই। দেখছেন নি হুম খাইতে খাইতে কিরম দেখছেন নি কিরম মাখ করে খা, আরে কি খায় তা খাইতেছে রে। হ্যাঁ দেখছেন এতে ভদ্র মানুষ কি সুন্দর করে খায় এতে, এই যে ব্যাকেরে কই কই খাইতেছে। আহ দেখছেন এই যে মুখটা খোলে যে এটাও বোঝা যায় না। আর সান এই সান এই সান কেমনে কামড় দেয়, সান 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 সান। দেখছেন নি কেমনে কামড় দেয়। দেখছেন এই হালিমের বাড়ির মধ্যে কেমনে কামড় দিয়ে সে খাইয়ে লাইতেছে মাংসটা। এই যে সান সে সুশি খায়। দেখছেন এই আরেকজন সান কেমনে কামড় দিয়ে খাইতেছে। আরে খাইতে খাইতে অবস্থা একদম বারোটা বাজা লাইছে। আর টিয়া তারা কেমনে কেমনে খায়। দেখছেন এই দেখছেন আই কত সুন্দর করে দইছে, আর হাতের মধ্যে কোনো ময়লা লাগছে নি। এই সান দেখছেন নি কত সুন্দর করে খায়, কোনোখানে কিছু লাগে না। আর হেতারা কেমনে খা দেখছেন নি। আর এই যে ক্যামেরাম্যানের অবস্থা দেখছেন নি, হাতে ক ভাই আরে কত ভিডিও তুলন না, তা আমি মোবাইল কেন হাতে লই হাতের ভিডিওর মধ্যে লইছি। দেখছেন নি ও মা আরে ক্যামেরাম্যান তো আরো সুন্দর করে খা। দেখছেন নি পুরো এক্সপার্ট নো লিখানেলে বলি হাতে। হুম হর হাতে করে যে গেছি কিরম হয়েছে, তারা কইতেছে মা রে এটা কি সুন্দর হালিম, আঙ্গ হাজিগঞ্জের মধ্যে হালিমকে বানানা। এই মমায়া বাজারের হালিমের কাছে চাঁদপুরের হালিমের কোনো তুলনাই হয় না।
এ দেখছেন এতে কেন শোষে, মাশাআল্লাহ। আন্নকে কারো কিছু আনি অনার কি কইতাম, এতে দেখছেন নি কেন কেন খায় মা গো মা। আর এতে একখানা এতার দিকে বেশি বেশি চাইবেন, এতে যে কেন সুসি সুসি খাইলো এতার বাড়ি বলে মমাইয়া বিল আই দিছি, হেতার বাড়িতেই আমি বিল দিছি। এ দেখছেন নি ক্যামেরাম্যান হাতে খালি কয় যে ভাই আর কত ভিডিও করেন না, আমি খালি আন্না করে ভিডিও করি, আর নাকি আঙ্গুরে কত ভিডিও করতে হাইতেন না নি। দেখছেন নি এলে বলি ক্যামেরাম্যানের কি সুন্দর করে অনেকক্ষণ যাবত ক্যামেরাম্যানের ভিডিও করছি। এই যে এতার অবস্থা দেখেন, পুরা বাড়ি খালি করি আট দি কিনের জন্য খেয়ে লাইছে, দেখছেন আট দি কিনো সারে ন, সেই কিনো সবাই সবাই খেয়ে লাইছে। হুম, আর আমার এ দেখেন এই এতের দিকে তাকান, বলছিলাম আপনি করে যে এতে বেশি খায়, দেখছেন এতে আড্ডি সবাইতেছে যে আড্ডি পর্যন্ত খাই লাইতেছে। আরে আল্লাহ, এতে বলে মানে ওনার কি কইতে মানে করে। এই যে দেখছেন এই কি সাঁড়ি সুড়ি খাই সবকিছু শেষ করিয়ে লাইছে। হ্যাঁ এই যে দেখছেন নি, এই যখন আমরা আবার যাইতে গিয়েছি আঙ্গো বাইত, এবার সিএনজি লইয়ে উঠে গেছি। এই যে দেন সিএনজির মধ্যে কি সুন্দর করে আমরা যাইতে গেছি, রাতের একটা বাজে গেছে, এইসব রাতের একটা বাজে সিএনজি এলাম। আমার কাছে বিশটা টাকা কম রাখতাম, মামা খুব বালা আঙ্গুতে বিশটা টাকা কম রাখেন।